আজ শুনবেন রহস্যের বারমোশিয়ায় এই উপন্যাসটির তৃতীয় পর্ব। দিবাকরের অবস্থা এখন কেমন সেটাও ছিল আর একটা ভাবনার বিষয়। এখানে এই বাংলো আঁকড়ে পড়ে না থেকে ওকে তো একবার দেখতে যাওয়া উচিত। কোথায় যাব, কিভাবে যাব কিছুই তো জানি না। হেলা ফিরে না আসা পর্যন্ত ভালো মন্দ কোনো খবরই পাবো না ওর। আমি যখন ওর ব্যাপারে দারুণ উদ্বিগ্ন হয়ে এদিক সেদিক করছি, ঠিক তখনই লক্ষ্য করলাম জিন্স পরা বছর কুড়ি বাইশের এক তরুণী পায়ে পায়ে বাংলোর দিকে এগিয়ে আসছে। তরুণীর চালচলন দেখে মনে হলো সে নেহাত গ্রাম্য মেয়ে নয়, লেখাপড়া জানা অত্যন্ত স্মার্ট ইয়াং লেডি। তরুণী বাংলোর কাছে এসে বলল, এখানে কাশীনাথ চ্যাটার্জি কে আছেন? আমি বললাম, আমারই নাম। আপনি? আমি সানিয়া মুখার্জি, বাঙালি, টাটানগরের সকচিতে থাকি, রাঁচিতেও আমাদের বাড়ি আছে। লোহারদাগায় এক বান্ধবীর বাড়িতে এসে বারমোশিয়ার কথা শুনলাম। কি শুনলেন? যা শুনলাম তা বিশ্বাসযোগ্য নয়। এখানকার জঙ্গলে নাকি অনেক রকম হরিণের বাস, তারা নাকি রাতের অন্ধকারে মানবী রূপ ধরে গান গায়। ঠিকই শুনেছেন, কিন্তু কার মুখে শুনেছেন? বললাম তো, বান্ধবীর মুখে। তা না হয় হলো, কিন্তু আপনার বান্ধবী আমার নাম জানলেন কি করে? সেই বা কি করে জানবে, আপনাকে তো চেনেই না সে। আপনার বন্ধু দিবাকর বাবু এখন লোহার গাদায় চিকিৎসাধীন, তারই মুখে আপনার খবর শুনে আসছি। দিবাকর এখন কেমন আছে? ভালোই আছে, দু একদিনের মধ্যেই ছাড়া পেয়ে যাবে। বিশেষ করে ওর সঙ্গে এই গ্রামে দু একজন লোক বা হেলা নামের একজন যে আছে, তাদের তুলনা নেই। এখানে আপনি একা আছেন শুনে ওরাই আমাকে আসতে বলল। আপনি আসায় আমার খুব ভালো লাগছে। আমাকে একা থাকতে হবে না, কিন্তু এই বন বাংলোয় থাকতে আপনার কি ভালো লাগবে? ভালো লাগবে বলেই তো এসেছি। তবে আমার আসল উদ্দেশ্য কিন্তু ভালো লাগা বা মন্দ লাগা নয়। আমি এসেছি অ্যাডভেঞ্চারের নেশায়। কিসের অ্যাডভেঞ্চার? রাতের অন্ধকারে ওই মায়াবনে হরিণগুলো কিভাবে মানবী হয়ে গান গায়, মোহিনী মায়ার বিস্তার করে, তা জানবার জন্যই অ্যাডভেঞ্চার।
কাজটা কত কঠিন তা জানেন? জানি। ওই কাজ করতে গিয়েই তো আপনার বন্ধু দিবাকর ভালুকের আক্রমণে ক্ষত বিক্ষত হয়ে এখন নার্সিংহোমে ভর্তি আছেন। তবু আপনি যাবেন? নিশ্চয়। শুধু আমি নয়, আপনিও যাবেন আমার সঙ্গে। ওইসব বুজরুকি আপনি বিশ্বাস করেন? আগে করতাম না, এখন করি। ছি ছি, আপনি না একজন লেখাপড়া জানা লোক, এটুকু বুদ্ধি আপনার নেই যে কোনো হরিণ রাতের অন্ধকারে কখনো মানবীর রূপ ধরে গান গাইতে পারে না? ব্যাপারটা তো সত্যিই অবিশ্বাস্য, তবুও ওদের গান আমি শুনেছি। এই শোনাটা আপনার ভুল নয়। ওই বনের ভেতর গভীর গোপনে নিশ্চয়ই কোনো আদিবাসী সম্প্রদায়ের বসবাস আছে। তাদেরই মেয়েরা ওই গান গায়, আর সেই গান শুনে আপনারা ধরে নেন বনের হরিণরা মানবী মূর্তি ধরে গান গায়। হ্যাঁ, বলিহারি আপনাদের চিন্তাধারা। গ্রাম্য লোকেরা ওইসব নিয়ে ধারণা একটা করতে পারে, তাই বলে আপনি কেন বিশ্বাস করবেন? বিশ্বাস করি না বলেই তো ওই অরণ্যে সবার আপত্তি অমান্য করে অভিযান করতে গিয়েছিলাম। সাকসেসফুল হননি, এই তো। আজ রাতে আবার নতুন করে অভিযান হবে। আপনি আমি দুজনেই যাব, অবশ্যই জীবন বিপন্ন করে। রাজি? রাজি। প্রমিস? বললাম তো রাজি। কিন্তু আপনি দেখছি একেবারেই খালি হাতে এসেছেন। আপনার জিনিসপত্র কই? সব আছে, ওই ওদিকে বড় একটা পাথরের আড়ালে আমার ব্যাগটা রেখে এখানে এসেছি। কি আশ্চর্য, ওখানে রেখে এলেন কেন? সঙ্গে করে নিয়ে আসবেন তো। বারে, এতটা বয়ে আনবো, তারপর যদি আপনি থাকতে না দেন? আমি হেসে বললাম, হ্যাঁ তাই কি পারি? বিশেষ করে এই বাংলোর দায়িত্ব যাদের, সেই দিবাকর আর হেলা আপনাকে পাঠিয়েছে, অতএব আপনি আমাদের মাননীয়া গেস্ট। থাক, আর পাকামি করতে হবে না, বলে ওর ব্যাগ আনতে চলে গেল। আমি দিবাকরের বিছানাটা ঠিকঠাক করতে লেগে গেলাম। সানিয়ার কথা শুনে আবার আমার মধ্যে অভিযানের নেশাটা চাগার দিয়ে উঠল। ওর স্মার্টনেস ও সাহস দেখে অবাকও হলাম। কি সাংঘাতিক মেয়ে রে বাবা! কৌতূহল নিবৃত্তির জন্য এই গভীর জঙ্গলে একা চলে এলো অভিযাত্রী হয়ে। আমি এখানে আছি ও জানে, কিন্তু তবুও সম্পূর্ণ অপরিচিত এই আমি তো ওর সঙ্গে হাত মেলাতে নাও পারি। একটু পরেই সানিয়া ঘরে ঢুকল, বলল, আপনি যে কি ধাতু দিয়ে গড়া আমি তো তা বুঝতেই পারছি না। কেন, আমি আবার কি করলাম? একটা মেয়ে অত দূর থেকে এলো, তার ব্যাগটা অন্তত সৌজন্যের খাতিরে বয়ে তো আনতে পারতেন। পারতাম, কিন্তু তাতে যদি আপনার প্রেস্টিজে লাগে। সানিয়া ব্যাগটা এক কোণে রেখে বলল, প্রেস্টিজে লাগবে কেন?
বারে, তখন হয়তো বলবেন আমি কি এতই দুর্বল যে আমার ব্যাগ বইতে এসেছেন? সানিয়া মুখ হাসিতে ভরিয়ে বলল, ফাঁকিবাজ নাম্বার ওয়ান, কথা ঘুরিয়ে দায়িত্ব অস্বীকার। তারপর বলল, আমার বেড কোনখানে? আমি দিবাকরের জায়গাটা দেখিয়ে দিলাম। বললাম, তবে একটা কাজ অন্তত করেছি আপনার জন্যে, বিছানাটা পরিষ্কার করে রেখেছি, যা অবস্থা হয়েছিল এর। সানিয়া ধপ করে বিছানায় বসে বলল, এই সময় একটু চা অথবা কফি পেলে মন্দ হতো না, বড্ড বেশি টায়ার্ড, গাড়ি থেকে নেমে প্রায় দেড় কিলোমিটার মতো হেঁটে আসতে হয়েছে। এতেই টায়ার্ড? তাহলে অভিযান করবেন কি করে? সেটা দেখতেই পাবেন, এখনকার ব্যাপারটা একরকম, তখন অন্যরকম, উত্তেজনার ভেতর দিয়েই সব হয়ে যাবে। আমি টুকিটাকি কিছু কাজ করতে করতে বললাম, না, রাতের ওই অভিযানে আপনি আমার পাশে থাকলে অভিযান সাকসেসফুল হবেই, মনেও জোর পাবো, আপনার সঙ্গও ভালো লাগবে আমার। আপনার পাশে আমি থাকতে যাব কেন? আমার পাশে আপনি থাকবেন। আপনি ভয় পেয়েছেন, আমি না এলে অভিযান মাথায় উঠত আপনার। চুপচাপ শুয়ে বসে থাকতেন আর পাক পাকালির মাংস খেয়ে পেট ভরাতেন, পড়ে পড়ে ঘুমোতেন। আর কিছু? আপাতত এইসব কথাগুলো হজম করুন, আর একটু চায়ের ব্যবস্থা করুন। দেখে মনে হচ্ছে এসব করাই অভ্যস্ত নন। জায়গাটা দেখিয়ে দিন, আমি করে নিচ্ছি। পারি সব, তবে না করে করে অনভ্যস্ত। বনে জঙ্গলে ঘোরা, অভিযানের গন্ধ পেলেই ছুটে যাওয়া, এসব আমার নেশার মধ্যে পড়ে। বলে চায়ের সরঞ্জামের দিকে এগিয়ে যেতেই সানিয়া বলল, থাক, আর অত কষ্ট করতে হবে না মশাইকে, আমি হাত লাগাচ্ছি। সানিয়া উঠে দাঁড়াতেই দরজার কাছে ময়ূরীর আবির্ভাব। বাবুজি। আমি বললাম, এসো। ময়ূরী ভেতরে ঢুকেই সানিয়ার দিকে তাকিয়ে চোখ বড় বড় করে বলল, এই দিদি ভাইটা কে বাবুজি? আমারই মতো একজন, ওই দাদাবাবুর খবর নিয়ে আমাকে দিতে এসেছে। ভালোই হয়েছে তুমি এসেছো, আমাদের একটু চা কফি যা হোক করে খাওয়াও। সানিয়া এগিয়ে এসে ময়ূরীর গাল দুটো আলতো করে টিপে ধরে বলল, কি মিষ্টি মুখখানি, কি নাম রে তোর? আমার নাম ময়ূরী। খুব ভালো নাম, কোথায় থাকিস তুই? ওই ওদিকের গ্রামে। আদর পেয়ে ময়ূরী দারুণ খুশি, তাড়াতাড়ি গিয়ে চা করতে বসে পড়ল। তারপর হঠাৎ কি মনে পড়ায় ছুটে গেল দরজার কাছে। বাইরে দরজার কাছে পেরেকে ঝুলিয়ে রাখা একটা ঝোলা নিয়ে এসে বলল, মা হালুয়া তৈরি করে পাঠিয়েছে আর হাঁসের ডিম কয়েকটা বাবুজির জন্যে। সানিয়া বলল, বাবুজির জন্য আনলেও আমিও কিন্তু ভাগ বসাবো। একটা দুটো লয়, দশ বারোটা ডিম, ভাগ নিলেও কম পড়বে না, আমিও তো খাবো।
আমি বললাম, হালুয়াটা না হয় মা করে পাঠিয়েছে, কিন্তু দশটা ডিমের দাম কত রে? ই তো আমাদের ঘরের ডিম বাবুজি, দাম দিতে লাগবে কেন? সেদিন তাহলে ঘরের মুরগি নিয়ে এসে দাম চাইলি কেন? তখন কি তোমাকে চিনতাম? তুমি তো তখন নতুন। তা হোক, ডিমের দাম তোমাকে নিতেই হবে। সানিয়া বলল, শোনো ময়ূরী, এই বাংলোর দাদাবাবু ফিরে না আসা পর্যন্ত আমরা এখানেই থাকব। রোজ রোজ অত ডিম তুই বিনা পয়সায় কেন দিবি? তাহলে একটা টাকা আমাকে দাও। আমি টাকা বার করার আগেই সানিয়া ওর ব্যাগ থেকে দুটো টাকা বার করে ওকে দিল। বলল, এগুলো ফুরোলে আবার নিয়ে আসবি। কথা বলার মধ্যে কফি তৈরি হয়ে গেল। সানিয়াই বানালো কফিটা। আমি কেক ভাগ করতে বসলে সানিয়া ময়ূরীকে বলল, তুই ততক্ষণে দুটো ডিম রেখে বাকিগুলো সেদ্ধ করতে দে। কিছু সময়ের মধ্যেই আমরা কেক, ডিম সেদ্ধ আর কফি খেয়ে চাঙ্গা হলাম। সানিয়া ময়ূরীকে বলল, দুপুরে খাওয়ার জন্য রান্নার কি ব্যবস্থা করবি বল? ভাত ডাল তো হবেই, আলু ভাজা আর মাছের ঝাল। মাছ? মাছ এখানে কোথায়? আমার বোন সরলা নদী থেকে মাছ ধরে এক্ষুনি নিয়ে আসবে। সানিয়া কপালে হাত দিয়ে বলল, হায় রাম, ওইসব চুনোপুটি দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তার চেয়ে চল না একটা হরিণ শিকার করে নিয়ে আসি, এখানে অনেক হরিণ চড়ছে দেখলাম। আমরা এখানে হরিণ মারি না, বনের হরিণকে অবাধে ঘুরে বেড়াতে দিই। কেন? এখানকার হরিণগুলো রাতে মানুষ হয়ে গান গায় বলে? বেশ, তাহলে একটা তীর ধনুক নিয়ে আয়, তোতে আমাতে ওই জঙ্গলে গিয়ে কয়েকটা পাখি মেরে নিয়ে আসি। তাতে আমার আপত্তি নাই, আমি এখনই আসছি বাড়ি থেকে তীর ধনুক নিয়ে। ময়ূরী চলে যেতেই সানিয়া বলল, দেওয়ালে একটা বন্দুক ঝুলছে দেখছি, ওটার ব্যবহার জানা আছে? তা আছে বই কি, আমার কাছেও ভালো জিনিস আছে, বিপদে পড়লেই বার করব। লোহার দাগায় আপনার আসা যাওয়া থাকলেও বারমোশিয়ায় কখনো আসেননি নিশ্চয়ই? উহুম, এই প্রথম। আপনার বন্ধুর ওই রকম অবস্থার খবর চারদিকে ছড়িয়ে পড়ার পর এখানকার কথা আমার বান্ধবীর মুখে শুনলাম। আপনার বন্ধু হেলা আমাকে এখানে আসবার কথা বলতেই ছুটে চলে এলাম। বেশ করেছেন, এখন চলুন এই বদ্ধ ঘরে না থেকে একটু খোলা জায়গা থেকে ঘুরে বেরিয়ে আসি। মিঠা পানির ঝর্ণা দেখায়, কত কত হরিণ ওখানে, তাদের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দিই। ও তাই? হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
আমরা দুজনে বাংলোর বাইরে এসে এদিক সেদিক ঘোরাফেরা করে মিঠা পানির কাছে এলাম। সানিয়া পরম তৃপ্তির সঙ্গে সেই জল পান করল। জল পানে অভিভূত হয়ে সানিয়া বলল, আহ, কি মিষ্টি জল, সত্যি মিঠা পানি, এমন আমি কখনো খাইনি। কোথায় গেল তোমার সেই হরিণের দল? ছিল তো একটু আগেই, একদল হনুমান এসে উত্ত্যক্ত করায় পালিয়েছে ওরা। এমন সময় বহু দূর থেকে ডাক শুনতে পেলাম,
বাবুজি।
আমরাও সাড়া দিলাম। তারপর একটু পা চালিয়ে বাংলোয় গিয়ে দেখলাম ময়ূরী ও সরলা দুজনেই এসেছে। আমি বললাম, মাছ কই? ময়ূরী বলল, দিদি ভাই তো চুনো মাছ খাবেন না, আমরা তাই মাছ বাড়িতে রেখে তীর ধনুক নিয়ে চলে এসেছি। সরলাকে বনে পাঠাচ্ছি, ও গিয়ে পাখি শিকার করে আনবে, খামোকা আমাদের সবার যাবার দরকার নাই। সানিয়া বলল, আর কারো যাবার দরকার না থাকলেও আমার আছে, আমি এখানে চুপচাপ ঘরে বসে থাকার জন্য আসিনি। তুই এদিককার কাজ কর, আমি সরলাকে নিয়ে ঘুরে আসি। কাশীনাথ, সরি মিস্টার কাশীনাথ ঘরেও থাকতে পারেন, আবার আসতেও পারেন আমাদের সঙ্গে। এখন আমি কোথাও যাব না, স্রেফ শুয়ে বসে থাকবো আর ময়ূরীকে হেল্প করব। ওরা চলে গেলে ময়ূরী বলল, ওই দিদিভাইটা যেন কেমন, তাই না? তবে দেখতে খুব সুন্দর। আমি আদরের সুরে ওর আপনজনের মধ্যে বললাম, তুই কম নাকি? ওই দিদি ভাইয়ের মতো লয়, ও কেমন এসে আমার সঙ্গে জুটে গেল, আমি তো পারলাম না। তুই যে আমার মনের মধ্যে মিশে গেছিস ময়ূরী। ময়ূরী ওর ভাষা ভাষা চোখ দুটো তুলে বলল, সত্যি সত্যি তুই আমার মন ময়ূরী। আমি বুঝতে পারলাম সানিয়ার আগমনটা ও ঠিক অন্তর দিয়ে মেনে নিতে পারেননি। ও ধরেই নিয়েছিল আমার সঙ্গে বন্ধুত্বের অধিকারটা একমাত্র ওরই, তাই মুখে না বললেও ওর চোখের ভাষাতেই তা বুঝিয়ে দিচ্ছে। আমি বললাম, ময়ূরী, এবার আমি তোকে একটা কাজের কথা বলি। আজ রাতে তুই আমাদের এই বাংলোয় থাকতে পারবি? ময়ূরী চমকে উঠল, কেন বাবুজি? থাকলে ভালো হয়, তোর এই দিদিভাইটা খুব গোল মেলে। ময়ূরী ফোঁস করে উঠল, বলল, ওকে দেখেই আমি বুঝেছি বাবুজি, একা মেয়ে কোন সাহসে জঙ্গলে আসে, পড়ে লিখি মাইয়া তো সরম বলে কিচ্ছু নাই।
আমি বললাম, আসলে ওরা এরকম জীবনেই অভ্যস্ত। তো এক কাজ কর, রাতে তুই বাংলোয় এলে তোর বাড়ির লোকেরা গ্রামের সবাই আপত্তি করতে পারে, সেজন্য ওরা পাখি শিকার করে এলে তুই দিদিভাইকে সরলার সঙ্গে তোদের গ্রামের দিকে যেতে বল। ওই দিদিভাইটা বাংলোয় আছে শুনলে তোকে কেউ বাধা দেবে না, নাও করবে না কেউ। রাতে আমি থাকবো বাবুজি। আসলে ও একটা মতলব নিয়ে এসেছে। আজ রাতে ওই মায়াবন থেকে গানের সুর ভেসে এলেই ও দেখতে যাবে আসল রহস্যটা কি। ময়ূরী শিউরে উঠল, বলল, ও যাক বাবু মরুক, কিন্তু তুমি যাবে না বাবুজি। দেখলে তো কাল ওখানে গিয়ে তোমার কি অবস্থা হলো। একজন হাসপাতালে রইল আর তোমার তো কেটে ছড়ে দাগ হয়ে গেল সারা গায়ে। আমি বললাম, কিন্তু ও যদি একান্তই যেতে চায় আমি তোকে বাধা দিতে পারি না, আবার একাও পারি না ওকে ছেড়ে দিতে। তাই ওই সময়ের জন্য তোকে আমার একান্ত দরকার। হুম, তাহলে তো আমাকেও যেতে হবে বাবুজি। ওর জন্য লয়, তোমার জন্য আমি যাব। তোমার কিছু হলে আমার মন খুব খারাপ হয়ে যাবে। তোমার যাতে বিপদ না হয় সেটা আমি দেখবই। তাহলেই হবে। ওরা আসার আগে তুই আমাকে এক কাপ চা করে খাওয়া। ময়ূরী চা করলো, দুজনেই খেলাম। একটু পরে চার পাঁচটা ডাক পাখি শিকার করে ফিরে এলো ওরা। সানিয়া বলল, ডাক পাখির মাংস আমার দারুণ প্রিয়, সেই জন্য আর অন্য কোনো পাখি আমরা শিকার করলাম না। এখন আমার ময়ূরী বোন বেশ ভালো করে রেঁধে দিলেই খাওয়াটা জম্পেশ হবে। আমি বললাম, তা তো হবে, যতক্ষণ না রান্নার কাজ শেষ হয় ততক্ষণ ময়ূরীদের গ্রাম থেকে একটু ঘুরে আসুন, সময়টাও কেটে যাবে, ভালোও লাগবে। তবে ভুলেও যেন যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন সে কথা বলবেন না কাউকে। সানিয়া বলল, সরলার সঙ্গে আমার আগেই কথা হয়ে গেছে, পাখিগুলোকে ছাড়িয়ে পিস করে কেটে দিলেই ওদের গ্রামে চলে যাব। সরলা ততক্ষণে অভ্যস্ত হাতে ডাক পাখিগুলোকে ছাড়াতে বসে গেছে। পাখিগুলোর অন্তিম পরিণতি দেখে মনে খুব দুঃখ হলো। যাই হোক, সরলার কাজ শেষ হলে সানিয়াকে নিয়ে ওদের গ্রামে চলে গেল। আমিও ময়ূরীকে রান্নার দায়িত্ব দিয়ে রাতের অভিযান কিভাবে হবে মনে মনে তারই পরিকল্পনা করতে লাগলাম। অনেক বেলায় সানিয়া যখন ফিরে এলো তখন রান্নার কাজ শেষ। আমিও স্নান পর্ব সমাধা করে যাবার জন্য তৈরি হয়ে বসে আছি। সরলা আসার সময় দু বোনের শাড়ি গামছা সঙ্গে করেই নিয়ে এসেছিল, তাই সানিয়াকে নিয়ে ওরা গেল মিঠা পানির জলে স্নান করতে। ওরা ফিরে এসে সবাই একসঙ্গে খেতে বসলাম। ময়ূরীর রান্নার হাত খুব ভালো, সানিয়া তো প্রশংসায় পঞ্চমুখ। এমনই প্রশংসা যে ময়ূরী একেবারে গলে জল হয়ে গেল।
খাওয়া দাওয়া শেষে সরলা ও ময়ূরী ওদের গ্রামে গেল। সানিয়া আর আমি যে যার জায়গায় শুয়ে আমাদের অভিযানের ব্যাপারে আলোচনা করতে লাগলাম। আমি বললাম, আপনি কি সত্যিই যাবেন? হঠাৎ এ কথা কেন? এমনি জিজ্ঞেস করলাম, যদি যান তাহলে আর অযথা এখানে সময় নষ্ট না করে ময়ূরী এলেই দিনের আলো থাকতে থাকতে বেরিয়ে পড়ি, চলুন। সানিয়া বিস্ময় প্রকাশ করে বলল, ময়ূরী যাবে নাকি আমাদের সঙ্গে? সেরকমই তো কথা হয়েছে, তবে ওর বাড়ির লোক কেউ জানবে না। আমি চেয়েছিলাম আপনি আমি দুজনে যাব। ওকে নিচ্ছি, ও বুনো মেয়ে, বন্যজন্তুর আবির্ভাব ও গন্ধ টের পায়। ওই জঙ্গলে অনেক ভালুক আছে না? আছে বলেই তো দিবাকর এখন ভালুকের আঁচড় খেয়ে হাসপাতাল আর নার্সিংহোমে পড়ে আছে। ওইটাই যা একটু ভয়ের ব্যাপার। ওকে বলবেন একটা মশাল অন্তত সঙ্গে নিতে। সে ওকে বলতে হবে না, কিন্তু তুমি কি সঙ্গে নিচ্ছ? ভালো জিনিসই আছে আমার সঙ্গে, এই দেখুন, বলে একটা পিস্তল বার করে দেখালো। আমি খুশি হয়ে বললাম, হুম, খুব দামি জিনিস এটা, পেলে কোথায়? এটা বাবার, আমি কোথাও গেলে এটাকে সঙ্গে রাখি, এর ভরসাতেই তো এলাম। বেশ করেছ, এখন তাহলে রেডি হও। সানিয়া বলল, এখন তো আমি যাব না, মধ্যরাতে আগে ওদের গান শুনি, তারপর জায়গা লক্ষ্য করে এগোবো। না হলে অযথা আন্দাজে ভর করে জঙ্গলের মধ্যে কোথায় গিয়ে ঘুরব। আমি চাইছিলাম ওখানকার পাহাড়ে অনেকটা উচ্চস্থানে যে গুহাগুলো আছে, দিনের আলোয় পথ চিনে সেইখানে গিয়ে বসে থাকব। তারপর রাতে ওখানে কি হয় তা স্বচক্ষে দেখব। কেননা একেবারেই রাতের অন্ধকারে ওসব গুহায় পৌঁছনো ভয়ের ব্যাপার হবে। দিনের আলোয় পথ চলা যতটা সহজ, রাতে কিন্তু তা নয়। জঙ্গলের চেহারা দেখলেই সেটা বুঝতে পারবেন। পাখি শিকার করতে গিয়ে সেটা টের পেয়েছি। আসলে ওই জঙ্গলে যাওয়ার উদ্দেশ্য আমার একটাই, সেটা কিন্তু গান শুনতে যাওয়া নয়। এই জীবনে অনেক গান আমি শুনেছি, আমি শুধু দেখতে চাই সত্যি সত্যি হরিণগুলো ওখানে মানুষ হয়ে যায় কিনা। ওই একটা রহস্যের উন্মোচন করতেই তো আমারও এখানে ছুটে আসা। তাহলে আপনার যুক্তি মেনে আগে ভাগেই যাই চলুন। তবে একটা কথা, ওইসব গুহার আশ্রম কি আমাদের পক্ষে নিরাপদ হবে? মোটেই না, ওগুলো হিংস্র জন্তু জানোয়ারের বাসা হতে পারে। ওরই মধ্যে দেখে শুনে একটা খুঁজে নিতে হবে।
অনেক পরে বেলা যখন গড়িয়ে এলো তখনই দেখা গেল ময়ূরী ও সরলা দুজনকেই আসতে। ওদের হাতে তীর ধনুক, কুড়ুল, মশাল সব কিছুই আছে। ওদের দেখে ময়ূরীর উল্লাসের অন্ত রইল না। আমি বললাম, বাড়িতে কেউ টের পায়নি তো? ময়ূরী ঘাড় নাড়ল, বলল, আমাদের বাড়ি সবাই ভিন গাঁয়ে গেছে, তবে সরলাকে ওই মনে নিয়ে যাব না, ও বাংলোতেই থাকবে। আমরা এখনই যেতে চাই। দিনের আলোয় জঙ্গলের ভেতরে ঢুকলে পথ চলা, নিরাপদ আশ্রয় খোঁজা সব কিছুই সহজ হবে, সানিয়া বলল। ময়ূরী আমার দিকে তাকালে আমি যাবার ইঙ্গিত দিলাম। বাংলোর টিলা থেকে নেমে মিঠা পানি পার হয়ে আতঙ্কের বনভূমিতে প্রবেশ করলাম। আমরা জটিল কুটিল বন তখনই অন্ধকার করে এসেছে দেখতে পেলাম। তাছাড়া পথ বলেও তো এখানে কিছু নেই। ময়ূরী কুড়ুল করে ডালপালা ছোটখাটো ঝোপঝাড় ছেটে পথ করে দিতে লাগলো। এইভাবে আমরা অনেকটা পথ যাওয়ার পর সুবৃহৎ একটি পর্বতের ওপরে উঠতে লাগলাম। এই পাহাড়ে ওঠা আরও দুরূহ ব্যাপার, তবু কষ্ট করে উঠতে লাগলাম। সানিয়ার যতই সাহস থাক, জঙ্গলের ভয়াবহ রূপ দেখে ততক্ষণে সে মুষড়ে পড়তে লাগলো। বলল, এভাবে আর কত দূর যেতে হবে? যতক্ষণ না একটা নিরাপদ জায়গা পাই। এই জঙ্গলের নিরাপদ জায়গা অসম্ভব। চেষ্টা করে দেখতে দোষ কি? এখানে তো আমরা এসেইছি বিপদের ঝুঁকি নিয়ে। এক জায়গায় একটু ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়লাম আমরা। সানিয়া হঠাৎ আমার কাঁধে দুহাত রেখে ভর করে দাঁড়ালো। তারপর অন্তরঙ্গ বন্ধুর মতো বলল, তোমার কথা শুনেই এত আগে এলাম, কিন্তু আর বেশি এগিয়েও না। এরপর রাতের অন্ধকারে পথ হারিয়ে বনে বনে ঘুরতে হবে। সানিয়া হঠাৎই আপনি থেকে তুমিতে নেমে আসায় ভালো লাগলো খুব। বললাম, আমাদের আরও একটু এগিয়ে যে কোনো একটা গুহার আশ্রয় নিতেই হবে, না হলে বন্য জন্তুদের হাত থেকে কোনো মতেই রক্ষা পাবো না আমরা। হঠাৎ করে যদি ভালুকের খপ্পরে পড়ি তাহলে দিবাকরের মতোই অবস্থা হবে আমাদের। তোমার এমন সুন্দর মুখ ভালুকের আঁচড়ে। সানিয়া আমার মুখে হাত চাপা দিয়ে বলল, ব্যাস আর কিছু বলো না, আমার গায়ে কাঁটা দিচ্ছে। এখন তো ভয় পেলে চলবে না, মনে রেখো আমরা কিন্তু ভয়ের মোকাবিলা করতেই চলেছি। ভয় আমি পাইনি, ভয় পাওয়ার মেয়ে হলেও এখানে আমি আসতাম না। তবে কিনা ভালুকের আক্রমণ প্রতিহত করার শক্তি কিন্তু আমার একার নেই। নেই বলেই তো ময়ূরীকেও সঙ্গে নিলাম। ময়ূরী বলল, তোমরা এখানেই থাকো, আমি বরং চট করে দেখে আসি কাছাকাছি লুকিয়ে থাকার মতো কোনো গুহা বা বড় কোনো পাথরের আড়াল আছে কিনা। আমি বললাম, ঠিক আছে, আমরা এখানে বসছি, তুমি কিন্তু বেশি দূরে কোথাও যেও না, দেরি করো না। এই সময় জঙ্গলে দলছাড়া হয়ে যাওয়াটা ঠিক নয়। আর যাবার সময় গাছের ডাল বা ঝোপঝাড় কাটতে কাটতে যেও, যাতে ফিরে আসার পথ চলতে কোনো অসুবিধা না হয়। ময়ূরী সেই অন্ধকারেই পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে এগিয়ে চলল। আমি বন্দুক উঁচু করে সানিয়া পিস্তল হাতে চুপচাপ বসে রইলাম। এমন সময় চারিদিক থেকে বন হরিণের একটি দল এসে আমাদের ঘিরে ফেলল। সানিয়া আমি দুজনেই ওদের গলায় হাত বুলিয়ে দিয়ে আদর করতে লাগলাম। হঠাৎ ময়ূরীর চিৎকারে আতঙ্কিত হলাম আমরা।
আ!
সানিয়া ভয়ে আমাকে জড়িয়ে ধরে টেনে আনলো একটা বড় পাথরের আড়ালে। সেই মুহূর্তে হরিণগুলো সব উধাও হয়ে গেল। ভয় আমিও পেলাম। কি হলো ময়ূরীর? আমাদের কারণে ও নিজে কোনো বিপদে পড়ল না তো? তা যদি হয় তাহলে গ্রামের লোকেদের কাছে আমরা মুখ দেখাতে পারবো না। সেই অন্ধকারেই আমরা দেখতে পেলাম দুটো জ্বলন্ত চোখ আমাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। সানিয়া বলল, এ চোখ তো বাঘের চোখ। আমি বললাম, একদম কথা বলো না। একটু আগে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানেই মশালটা পড়ে আছে। এখন ওটা নিতে যাওয়াও বিপজ্জনক। তোমার পিস্তলটা আমাকে দাও, ওটা দিয়েই ওর শেষ করছি। বাঘটা এবার এক জায়গায় এসে স্থির হয়ে বসল। আমি সানিয়ার হাত থেকে পিস্তলটা নিয়ে ট্রিগারে চাপ দিতেই বনভূমি কেঁপে উঠল ভয়ঙ্কর আর্তনাদে। আর সেই শব্দের সঙ্গে চারিদিক থেকে বিভিন্ন বন্যজন্তুর ডাক শোনা যেতে লাগলো ঘন ঘন। আমার গুলিটা বাঘের কপালে লেগেছে। খুব ছোট আকারের একটা কালো চিতা। শেষ করলাম তৃতীয় পর্ব। আরও অনেক রহস্য বাকি আছে রহস্যময় বারমোশিয়ায়। সুতরাং আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক কমেন্ট শেয়ার করবেন। করুণাময় ঈশ্বরের করুণায় অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।